জাতির সত্যিকার নবজন্ম হবে এটা শুধু নির্বাচন না নবজন্ম এই যে এত ত্যাগ এত রক্ত এত আত্মহতি এগুলো সার্থক হবে যদি আমরা নবজন্মটা লাভ করতে পারি আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দূত্ত বেরিয়ে আসে দত্ত এসে জিজ্ঞেস করে কি করতে হবে আমার এই যে প্রশ্নটা করে এটার উত্তরে নানাভাবে দেওয়া যায় বলতে পারে যে আমার জন্য একটা চা নিয়ে আসো সে চা নিয়ে তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো সারা দুনিয়া নিয়ে আসতো এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দত্ত সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে আমরা তার কাছে কি চাইব আমরা কি তার কাছে এক কাপ চা চাইব নাকি আমাদের দুনিয়া ফালতে ফেলতে চাইব এটি হলো আমাদের হাতে কাটি কোনো বিষয় ছোট আকারে না দেখ যে আমরা এই জাতিকে একেবারে সমস্ত সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দিয়ে যাবো এটি আমাদের হাতে এই সুযোগ এসছে এরা ছাত্র জনতা আমাদেরকে এই সুযোগ দিয়েছে সেখানে ছোটখাটো বিষয়ের মধ্যে আটকে গিয়ে আমরা যেন মূল বড় জিনিস থেকে হারিয়ে না ফেলি আরো বড় জিনিসের জন্য যাই যে এই যাত্রীকে আমরা যেভাবে চালু করে দিলাম এটা খালি উপর দিকে উঠবে আর নিচে ডাইনি বাঁয়ে তাকা দরকার নাই ওই অংশটা করা আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে দরকার হচ্ছে সব পদঘাট বন্ধ করা স্বৈরাচার আর কোনো দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদের এইটি আর কিচ্ছু না বাকিটা আমরা জানি স্বীরাচারের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া প্রত্যেকটা কোন দিক থেকে আর সেজন্য তো সেই স্বৈরাচারকে বন্ধ করতে হলে আমাদেরকে সব একমত হয়ে এটা করতে হবে দ্বিমতের কোনো জায়গা এখানে নাই আমরা অনেক কথা বলতে পারি কিন্তু দ্বিমত করে সমাপ্ত করতে পারবো না আমার একান্ত আবেদন যখনই আপনি সনদ করবেন কলাকলি করে যে হ্যাঁ আমরা একমত হয়ে গেছি তাহলে নির্বাচন ইত্যাদি সব স্বার্থপ্রাপ যতই আমরা ওই নোকটা দিয়ে দিয়ে যাই এখানে করবো এই এই দিয়ে দিতে পারি আমাদের মনের আশা ব্যক্ত করতে পারি কিন্তু যেই মহান ঐক্য আমাদের দরকার যেহেতু ওই আলাদিনের দত্ত আমাদের সামনে আছে তার হুকুম দেওয়ার আমার সুযোগ আছে এই আমি চাই কি চাই সেটা ঠিক করি কিভাবে করবে দত্ত ঠিক করে দেবে কোনো অসুবিধা নেই আমরা এই চাই এই চাইয়ে তখন আমরা এক্সপার্টকে বলবো যে এই চাই কাজে আমাদেরকে এইভাবে করে দাও তাহলে আমরা সে পথে অগ্রসর হতে পারি শুধু আপনাদের কাছে শুধু আবেদন আমরা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন কাজে বিন্দু মাত্র সন্দেহ নেই যখন ঐক্যমত্য কমিশন গঠন করলাম আলী বললাম উনিও জানেন না এটা কি জিনিস সদস্যরাও জানেন না এটা কি জিনিস আমরা চেষ্টা করে দেখি সবাই মিলে দেখি ইট ক্লিক আপনারা গ্রহণ করেছেন এটি হলো মস্ত বড় অর্জন এই অর্জন করতে পেরেছেন বলে আজকেও সবাই মিলে বসছি তারপর বলছি যে আমি যাবার পরও আপনারা বসে থাকবেন আপনাদের আলোচনা চলতে থাকবে কি পরিমাণ ধৈর্য প্রয়োজন হয় এ কি আলোচনা বলতে থাকা করতে থাকা যেহেতু আমাদের ওই লক্ষ্যটা আছে ওই আমরা সবচেয়ে বড় কাজটা যেটা আর আর কেউ কোনোদিন চাইবারও সুযোগ পাবে না এই দত্ত কোনো দিন পাবে না একবারই পাচ্ছি আমরা এই দত্ত এই দত্তকে আমাদের মনের সমস্ত আশা তার ঘাটে দিয়ে দেবো যে এটি আমাদের পূরণ করে দাও সেই জিনিসের দিকে আমরা যেতে চাই আজকে এই পর্বের সমাপ্তি হলো তারপরে এখান থেকে আমাদেরকে নির্বাচন পর্যন্ত কিভাবে নিয়ে যাবেন যাতে এই উৎসবের মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে ভেতরে কোনো রকমের দুশ্চিন্তা রেখে যেন আমাদেরকে নিশ্চিত নির্বাচনে ঢুকতে না হয় আমরা উৎসব এখান থেকে সৃষ্টি হবে এই উৎসব নিয়েই নির্বাচন হবে এবং নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে এটা পরিষ্কার করে হবে আর বাকিগুলো হলো ডিটেলস এইটি হলো পথ আমরা হাইওয়ে বানিয়ে ফেলেছি এই পথেই আমরা যাব পথ ঠিক আছে তারপরে এখন এখান থেকে কোথায় সাইনবোর্ড কি দিতে হবে সেগুলো পরের কথা আমাদের যাত্রা পথ আমাদের গন্তব্য পরিষ্কার এটা পরিষ্কার করে এটা আমার আবেদন ব্যাপারে আপনারা জানেন কি আছে কি করতে হবে আবেদন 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 এটা শুধু আমার একার না সারা দেশবাসীর সবাই চায় সবাই এটার থেকে মুক্ত হতে চায় সব জিনিস হয়ে গেছে তার থেকে মুক্ত হতে চায় সমস্ত পদঘাট বন্ধ করতে চায় যাতে কোনো জায়গা দিয়ে কেউ দিক ঢুকতে না পারে প্রবেশ করার কোনো সুযোগ না পায় এই আমাদের যে একটা আমরা এই এই এখন থেকে ফেব্রুয়ারি পর্যন্ত যদি এই কাজটা করে ফেলতে পারি তাহলে আমাদের দেশ যেরকম হবে হবে এবং পৃথিবীর অন্যান্য আমাদেরকে লক্ষ্য করবে শিখতে আসবে যে আমরা কিভাবে কি জিনিস আমরা এর মধ্যে দিয়েছি আপনারা হয়তো এখনো হয়তো আমরা সবাই বুঝতেছি না এই কমিশন আমাদেরকে কি দিয়েছে কি পেয়েছে এক বছর পরে যখন এদিকে ফিরিয়ে দেখবেন তখন বুঝতে হবে কি মহাকাণ্ড আপনারা করেছেন দুই বছর দশ বছর পরে যখন অন্যরা দেখবে তারা অবাক বিস্ময়ে তাকাবে কি কি কার্যটা আপনারা করেছেন যেন নিখুঁত হয় নির্দোষ হয় আমরা করব থেকে একটা নতুন জাতির জন্মগ্রহণ আপনারা যে জন্মগ্রহণের এই সুতিকাগারটা তৈরি করে দিলেন এখন সে তরতর করে এগিয়ে যেতে থাকবে সেই আবেদন আপনাদের কাছে এই পর্যন্ত যেটুকু করেছেন এটা ইতিহাসের স্মরণীয় অধ্যায় রচনা করেছেন সেই অধ্যায় থাকলো এটাকে একেবারে নিখুঁত করার জন্য যে দিন বাকি আছে নির্বাচন পর্যন্ত কোনো রকমের মনের মধ্যে কষ্ট না নিয়ে কোনো রকমের মনের মধ্যে না নিয়ে নির্বাচন করতে পারি যে হ্যাঁ আমরা জানি আমি কি অর্জন করতে চাচ্ছি আমরা কি অর্জন পরিষ্কার আমাদের সামনে আমরা সময় মিলে করছি আমরা কিছু বোঝাপড়া করেছি এটা দেশের জন্য করেছি জাতির জন্য করেছি এটাই একমাত্র সুযোগ আর এই সুযোগ আর জীবনে আসবে না ওই আলাদিনের সেই দৈত্য আর ফিরে আসবে না একবারই সে একবার জিজ্ঞেস করবে আর জিজ্ঞাসা করবে না আর আমরা কাজে এইবারই যেন আমরা সেটা সমাপ্ত করতে পারি আর বিশেষ করে কমিশনের যারা সদস্য দিননাথ পরিশ্রম করেছেন তাদেরকে ধন্যবাদ এবং প্রফেসর আলী রিয়াজকে ধন্যবাদ কিন্তু ধৈর্য সহকারে উনি করে গেছেন এটা এত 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 পরিশ্রম করে এটা করবেন এটা আমার মনে আসে নাই তখন যখন আমি আলাপ করলাম এখন দেখছি ওনার যে কন্ট্রিবিউশন আপনাদের সবার সঙ্গে এই দিনের পর দিন আলাপ করে একটা রাস্তা বার করার জন্য সেটা যেন আমরা সফল হই সবাই মিলে সফল হই সবাই মিলে পরিশ্রম করেছি করেছেন আপনারা কাজে এটার জন্য আপনার এটা ব্যর্থ হবার কোনো সুযোগ নেই আমাদের কাছে আমি সে কথাটাই জোর দেওয়ার জন্যই বারে বারে বলছি এই একমাত্র সুযোগ এবং আমাদেরকে এটা গ্রহণ করতেই হবে এটার থেকে বিচ্ছুত হবার উপায় নেই সমঝোতা বলেন ঐক্য বলেন যাই বলেন যখন নির্বাচনে যাব একমত হয়ে সবাই যাও এর মধ্যে কোন এই জিনিসটা আমরা করতে পেরেছি সুন্দরভাবে করতে পেরেছি আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ এবং এটা সফলভাবে আমরা সমাপ্ত করি নির্বাচনের সমাপ্ত করে আমরা উৎসব করবো যে আমরা করে ফেলতে পারি এই অংশ এটাই চলতে চলতে নির্বাচনে চলে যাবে নির্বাচন এটা প্রতিফলিত হবে যে আজ আমরা এগুলো আলাপ করতে চেয়েছি আপনাদের সবার সাফল্য হোক কামনা করছি এবং দেশের মঙ্গল হোক যে সমস্ত ভয়ঙ্কর কথাবার্তা আমরা শুনি সেই ভয়ঙ্কর কথাবার্তা যেন বাস্তবে আমরা আমাদেরকে দেখতে না হয় আমরা সুন্দরভাবে নির্বাচন করে নতুন যে যাত্রা আমরা শুরু করবো জাতি হিসেবে এটা মহা উৎসবে আমরা যাত্রা শুরু করবো সবাইকে ধন্যবাদ